ভাবুন তো, এক সকালে ঘুম থেকে উঠে দেখলেন একটা পিঁপড়ে এখন আপনার পোষা কুকুরের মতো বড়, আর বেড়াল সেটা এখন একটা সিংহের আকারে বাসার ছাদে বসে আছে। কিন্তু প্রশ্ন হলো, যদি হঠাৎ করে পৃথিবীর সব প্রাণী বিশাল আকার ধারণ করত, তাহলে কি হতো? আমরা কি বাঁচতে পারতাম, নাকি মানব সভ্যতা শেষ হয়ে যেত চিরতরের জন্য? আজকে আমরা ডুব দেব এমন এক ভয়ঙ্কর অথচ রোমাঞ্চকর কল্পনা জগতে, যেখানে গাছের নিচে একটা ছোট পোকাও হয়ে উঠতে পারে আপনার জীবনের সবথেকে বড় আতঙ্ক। তাহলে চলুন কল্পনা জগতে পা রাখি। প্রথমে ভাবুন, একটা সাধারণ বাড়ির ইঁদুর যদি বিড়ালের সমান হয়, কি হতে পারে? তারা শুধু বড় হতো না, ভয়ঙ্করও হতো। কেন? কারণ প্রাণীর আকার যত বড় হয়, তাদের শক্তি, খিদে আর হিংস্রতা অনেক গুণে বাড়ে। বিজ্ঞান বলে Square-Cube Law অনুসারে যত বড় আকার হবে, শরীরের ওজন তত বেশি হবে, কিন্তু পেশির শক্তি বাড়বে না সেই অনুপাতে। অর্থাৎ একটা বিশাল আকারের গরু তার নিজের ওজনেই বহন করতে পারবে না। কিন্তু ধরুন হঠাৎ করে ওদের শরীরও এই সমস্যার জন্য নিজেকে মানিয়ে নিতে পারে, তখন কি হবে? বিশাল পোকা, বিশাল পাখি, বিশাল বেড়াল, কুকুর, পৃথিবীতে তৈরি হবে এক নতুন যুদ্ধক্ষেত্র। ভাবুন, আপনি রাস্তা দিয়ে হাঁটছেন আর হঠাৎ আপনার মাথার ওপর দিয়ে উড়ে গেল একটা বিশাল মশা। তার ডানার শব্দেই জানলা কেঁপে উঠল। আপনি জানেন কি, মশারা বছরে প্রায় 7 লক্ষ মানুষকে মারে। এখন যদি তারা বিশাল হয়, একটা মশা হয়তো পুরো একটা গ্রাম ধ্বংস করতে পারবে। এতে শুধু মানুষ নয়, পৃথিবীর ইকোসিস্টেম পুরোপুরিভাবে বদলে যাবে। ফসল খেয়ে ফেলবে বিশাল শুঁয়োপোকা, জলাশয়ে বিশাল মাছ তৈরি করবে এক মরণ ফাঁদ। তাহলে আমরা কি করতাম? বিজ্ঞানীরা চেষ্টা করতেন জেনেটিক মডিফিকেশন দিয়ে আবার প্রাণীদের ছোট করায়। বিশ্বজুড়ে গড়ে উঠত নতুন জায়ান্ট অ্যানিমেল কন্ট্রোল সেন্টার। কিন্তু যদি তারা ব্যর্থ হতো, মানুষ তখন শহর ছেড়ে চলে যেত পাহাড়ের গুহায়। আমাদের প্রযুক্তি তখন নতুন অস্ত্র তৈরি করত, মেগা ইনসেক্ট কিলার বা জায়ান্ট ট্র্যাপ ড্রোনস। হয়তো কিছু প্রাণী মানুষের বন্ধু হয়ে উঠত। একটা বিশাল কুকুর হয়তো আপনাকে রক্ষক হতো, কিন্তু বিশাল বেড়াল, সে হয়তো রাতের আধারে আপনাকেই শিকার বানিয়ে ফেলতো।
এই বিশাল প্রাণীগুলো শুধু পৃথিবীর মানুষকেই নয়, পৃথিবীর আকৃতি, প্রকৃতি ও আবহাওয়াকেও বদলে দেবে। জানেন কি, বিশাল প্রাণীর শ্বাস প্রশ্বাসের মাধ্যমে বাতাসে CO2-র পরিমাণ এতটাই বেড়ে যেত যে মানুষ নিঃশ্বাস নিতে পারত না। তখন হয়তো মানুষ তৈরি করত বিশাল আকারের রোবট প্রাণী, যারা এই বিশাল আসল প্রাণীদের সাথে যুদ্ধতে নামত। এই যেন বাস্তবের প্যাসিফিক রিম সিনেমা। কিন্তু যদি মানুষ বিশাল হয়ে যেত, তবে কি মানুষ হয়ে উঠত পৃথিবীর সবথেকে বিপজ্জনক প্রাণী? নাকি তখন শুরু হতো মানুষের বিরুদ্ধে প্রাণীদের বিদ্রোহ? এই যুদ্ধের শেষ কোথায়? কে বাঁচবে আর কে হারিয়ে যাবে ইতিহাসের পাতায়? বিশ্বটা যদি হঠাৎ বদলে যায়, আমরা কি প্রস্তুত? আজকের কল্পনা হয়তো কালকের বাস্তব হয়ে দাঁড়াতে পারে। সেই জন্য ভাবুন, যদি সব প্রাণী বিশাল হয়ে যায়, আপনি কি করবেন? আপনার জীবন কি নিরাপদ থাকবে? কমেন্টে জানান আপনি কোন প্রাণীকে বিশাল হতে দেখতে চান আর কেন? আর পরের ভিডিওটা দেখতে কিন্তু একদম ভুলবেন না। যদি পৃথিবীতে হঠাৎ করে অক্সিজেন অদৃশ্য হয়ে যায় তাহলে কি হবে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও রোমাঞ্চকর কল্পনার জগতে হারিয়ে যেতে হলে what if with বিশ্বজিতের সঙ্গে থাকুন। ধন্যবাদ।